আজকে আমি আমার ছোট্ট রান্নাঘরে রুটি করেছি আম কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য। চলেন দেখেন কিভাবে আমি এই গরমের মধ্যে আমার ছোট রান্নাঘরে রুটি বানাই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। এবার জল দিয়ে দিলাম চুলায় আটা মাখানোর জন্য, একটু তেলও দিলাম। তেল দিলে রুটিটা ভালো হয়, মানে তেল তেলা হয় আর কি। একটু লবণ দিয়ে দিলাম। তো যাই হোক, এই গরমে রুটি ভাজা অনেক কষ্টের একটা কাজ। আমার তো সেই বিরক্ত লাগে এই গরমে রুটি বানানো। তো কী আর করা, খাওয়াও তো লাগে। আর বিশেষ করে আম দিয়ে রুটি আমার খুব পছন্দ, অনেক ভালো লাগে আম দিয়ে রুটি। কাঁঠাল দিয়ে অতটা ভালো লাগে না, তবে আম দিয়ে সেই ভালো লাগে। আটাটা মাখায় নেব এবার। এই যে হালকা একটু হাতে জল দিয়ে আটাটা মাখায় নিলাম। তাওয়াটাও বসায় দিলাম যাতে গরম হয় আগের থেকেই, আর আমি তাড়াতাড়ি রুটিগুলো ভেজে নিতে পারবো। রুটিগুলো সব বেলে নেব। তো যে কথা বলতেছিলাম, গরমে কিন্তু রুটি ভাজা অনেক একটা বিরক্তের কাজ। আমার তো রান্নার মধ্যে সবচেয়ে রুটি ভাজাটা খুব বিরক্ত লাগে, মানে আটা মাখানো, বেলা, ভাজা, মানে সেই বিরক্ত লাগে। আর বিশেষ করে গরমের দিন, শীতের দিনে অতটা কষ্ট লাগে না, শীতের দিনে রুটি ভাজতে ভালোই লাগে। আর গরম গরম রুটি শীতের দিনে কিন্তু খাইতে ভালোই লাগে। কিন্তু এই গরমের সময় আবার আম দিয়ে রুটি ভালো লাগে। এই দেখেন রুটিটা ফুলছে অনেক সুন্দর। তা আমি আবার তাওয়ার উপর রুটি ফুলাতে পারি না, আমার আবার রুটি ফুলাতে বেরি লাগে। তো রুটি দেখতেছি ভালোই ফুলতেছে, ভালোই হলো। আমার ছোট বেরি নাইও, আমার কষ্ট করা লাগলো না, এখানেই রুটি ফুলছে, ভাই ভালোই ভাজা হচ্ছে। এই দেখুন প্রত্যেকটা রুটি সুন্দর হয়েছিল। এই যে, আর এখানে রান্না করতে আসলেই পিঁপড়া, দুনিয়ার পিঁপড়া আসে, রান্নার গন্ধে গন্ধে পিঁপড়া চলে আসে। ওদেরকে আমি আগেই এক সাইডে চিনি, একটু আম, কাঁঠাল দিয়ে দিছি, যাতে ওরা ওখানে খায় বসে বসে, আর আমি একটু এখানে আরামের কাজ করি। তারপরেও এসে ঢুকবে এই রান্নাঘরেই। এই দেখুন রুটি ভাজা শেষ, অনেক সুন্দর হয়েছে রুটিগুলো, ঠিক না? অনেক সুন্দর হয়েছে। কিন্তু এখন রুটি খাওয়ার পালা। এখন আম দিয়ে কাঁঠাল দিয়ে রুটি খাওয়া, এবছরের প্রথম আম কাঁঠাল দিয়ে রুটি খাবো। আম দিলাম, এবার কাঁঠাল। এই যে রেডি খাবার। দেখুন অনেক সুন্দর লাগছে না? ভালো থাকবেন সবাই, টাটা।